খুব খরচ টাকা হয়েছে বুঝছিস, তুইও খুব
গরম গরম
দাঁড়া না মাম্মা, ভিডিওটা করি।
বাবা চিন্তা করো, ও আমাকে উঠে যায়।
কি হয়েছে? ধাওয়াচ্ছে ধাওয়াচ্ছে,
খুব বদমাইশ হয়ে গেছে, খুব বদমাইশ, খুব বদমাইশ হয়ে গেছে, খুব বদমাইশ।
ইয়েও করলো না।
আমি তো আছি। হ্যাঁ, যেই বলছি শিয়াল আসছে তাড়াতাড়ি আমার জড়াই দেবে, পাও নামায় না। সাহসী মেয়ে।
ওকে নিয়ে গেছে তো, হ্যাঁ, ওই যে পাট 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 দিচ্ছে বুঝছো, চাল গুঁড়া করতেছে। হ্যাঁ, আমাকে পাট দেয় না, তাও করতেছে কি
ও ওরা টাকা নিল না।
না, ওরকম পিঠা খাই এমন করতেছে। দেখো এই না, আমি এখানে বসে করতেছে, এই না তোমরা পাগল পাগল হয়ে গেলে নাকি? তোমরা পাগল হয়ে গেলা? হ্যাঁ পাগল, এই রাম, তোমরা পাগল হয়ে গেছে, সবাই পাগল হয়ে গেছে।
কেন?
হ্যাঁ, এই
কয়জনে বোকাইছে?
ওই যে দেখে নাই।
এমন এমন করে করে ভুগাচ্ছে না, ও বলতেছে কি পাগল হয়ে গেল নাকি? হ্যাঁ তোমরা সবাই পাগল হয়ে গেছো।
পাপা তাই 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 দাও।
এই যে শোনা, দেখো না,
তাই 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 তাই
এরকম কাঁদছো কেন?
এ পড়ে গেল, পড়ে গেল।
পড়ে পড়ে চা
চামচ দাও, চামচ দাও এখন। না না না, ওই টাকা খাওয়ার তারপরে এখন চামচ আনতে লাগবে।
কি
চামচ।
ইস, মেয়েটা না আমার, আমি আর ভালো লাগে না, ভালো লাগে না।
যা যা।
ও চামচ দেখাবি? হ্যাঁ
কি রে, তুই সব বিস্কুট খাবি?
যা যা। যা যা।
দিনটা ছিল 16ই জানুয়ারি, আমার ছেলের প্রথম মামা ভাত খাওয়া। ও মামা বাড়িতে এসে তো অন্য খাবার খেয়েছে, তবে ভাতটা কিন্তু প্রথম খেলো। তো ওর অন্নপ্রাশনের পরে অনেক সমস্যা গেছে, তো যার জন্য তখন আর মামা ভাত খাওয়া হয়নি। তো তাড়াহুড়ো করে এই বাড়িতে চলে এসেছি। আর একটা খুশির খবর হচ্ছে যে আমার ভাইয়ের চাকরি হয়ে গেছে। তো যেদিন মামা ভাত খাওয়া হয়েছিল তারপরের দিন ছিল ওর জয়েনিং। তো যার জন্য খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে সব কিছু হয়েছে। আর ও যেহেতু চলে যাবে পরের দিনই, মানে আজকে যেহেতু মামা ভাত হচ্ছে, ও কালকেই ট্রেন উত্তরবঙ্গ, তো চলে যাবে কলকাতা। আর তার জন্য আমরা তাড়াহুড়ো করে এসেছি, কারণ ও কবে ছুটি পাবে, কবে আসবে, যার জন্য। আজকে হচ্ছে মামা ভাত খাওয়া। আর আমার মেয়েকে দেখছো, এখানে আসলেই এত বড় উঠান পায়, সারাদিন খেলতে থাকে। ওই বাড়িতে তো ঘরবন্দি থাকে, সেরকমভাবে খেলতে পারে না। আর এইখানে আসলে মানে ও কি বলবো, আকাশ ছোঁয়া আনন্দ পেয়ে যায়। আর আমার ছেলে ভীষণ খুশি হচ্ছে এগুলো সব দেখে। আর আজকেও নতুন থালা বাটি গ্লাসে আজকেও খাওয়াবে ওকে মামা ভাত, মানে ওর মামা বাড়িতে এই প্রথম ওর ভাত খাওয়া।
তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। আমার মেয়ের যখন মামা ভাত খাওয়া হয়েছিল তখন কিন্তু ধুমধাম করে প্যান্ডেল করে অনেক লোক এসেছিলো। আমার মামা বাড়ি, মাসি বাড়ি, তারপর অনেক লোকজন মিলে অনেক আনন্দ করে আমরা মামা ভাত খাওয়া অনুষ্ঠানটা করেছিলাম। এই বছরটা একটু তার ভিন্ন হলো, মানে ওই যে বললাম সব সমস্যা, যার জন্য আজ এবারটা অন্যরকম হলো।
কি হলো?
এইভাবে এইভাবে করবা ভিডিওটা, এইভাবে, যাতে আমাকে এই আমি যে যে দেখা যাচ্ছে, আঙুল সরাও, এই আঙুলগুলো সরাও,
পড়বে কিন্তু, তেলটা পড়বে, পড়তে তো আর এমনি ভাত দিলে হয়।
এমন করে ধরো, এমন করে, হ্যাঁ এমন করে ধরো। তুমি এখানটা দেখো, আমাকে দেখা যাচ্ছে না, এখন
আমার ছোনা তো, হ্যাঁ আমার ছোনাটা।
এইবার ও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আবার হবে, আবার হবে একটা রাউন্ড, এখনো রাউন্ড শেষ হয়নি।
হ্যাঁ সবাই আসো না, আসো না, আসো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, আসো, বুকানো বুকানো।
মুখের দিকে চায়।
ও
তো মনকি দেন, মনকি দেন।
মাথা দেন, ধান মাথা দেন।
ছোট ভাই কাকি দাও।
একে একে সব বড়রা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আমার বাবার কাকিমা, আমি ছোট ভাই বলে ডাকি। আমার ঠাম্মাকে আমি সেরকমভাবে পাইনি, তবে এই ঠাকুমাকে আমি অনেকটা পেয়েছি। আমার ঠাকুমা যখন মারা গেছে তখন আমি ক্লাস 4-এ পড়ি। আমার ঠাকুমার আমি প্রাণ ছিলাম। আমার ঠাকুমাকে আমি কি বলে ডাকতাম জানো? বড় ভাই বলে ডাকতাম। তো যাই হোক, আমার কাকি মা সবাই মিলে ওকে আশীর্বাদ করে নিল, আমার কাকা বাবা সবাই মিলে। তো লাস্টে আমার মেয়ে বলছে আমিও আশীর্বাদ করব ভাইকে। তো দেখো ওর ছোট্ট ছোট্ট হাতে সুন্দর করে আশীর্বাদ করছে। আর ওই যে প্রদীপটা রাখা আছে ওখানে, তো ওইটা ওর হাতে লাগছিল, যার জন্য আমি একটু সরিয়ে দিলাম। আর ও দেখো একটা একটা করে দুব বানিয়ে ওর ভাইকে আশীর্বাদ করছে। দাঁড়াও, এখানেই শেষ নয়, দেখলে তো কিভাবে প্রদীপের তাপটা ওর ভাইয়ের মাথায় দিয়ে দিল। ভাই বোনের সম্পর্কটা এরকমটাই, সামনে থাকলে মারপিট, অথচ দূরে গেলে কি বলবো। আমার ভাইটা এত দূরে চলে যাচ্ছে, মানে অনেকটা সময়ের জন্যই যাচ্ছে, যার জন্য ভীষণ খারাপ লাগছে। এখনও খারাপ লাগছে। অনেকদিন পর ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তখন তো খারাপ লাগছিলই। এই যে দেখছো আজকে হচ্ছে যে ও মামা ভাত খাচ্ছে, আর কালকে সকালবেলা ট্রেনে, উত্তরবঙ্গ ট্রেনে ও চলে যাচ্ছে কলকাতা।
তো আজকে ওর মামা ভাত খাওয়াচ্ছে, ও খুব মানে মানে আনন্দ সহকারে ওর ভাগনাকেও খাওয়াচ্ছে। আর আমার মেয়েকেও ওই খাইয়েছিল, কিন্তু মেয়ের অন্নপ্রাশনের সময় ও খাওয়াতে পারেনি, কারণ আমার একটা জেঠু মারা গেছিলো, যার জন্য পরে আবার ভেস্তে গেছে, অন্যভাবে ওর অন্নপ্রাশনটা হয়েছিল, মানে ওর ঠাকুর দাদা এই বাড়ির বাবা ওকে খাইয়েছিল, আর ছেলের ক্ষেত্রে ওর মামা ওকে খাইয়েছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ 5 রকমের ভাজা মাছ, মাছের ঝোল, ডাল, এগুলোই হচ্ছে যে আমার ছেলের মামা ভাতের মেনু। ও মেন ছিল শাক, 3 রকমের শাক। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ, আর আমাদের এখানে অনুষ্ঠানে মাংস হয় না, মানে শুভ কাজে আর কি মাংস দেয় না, তো যার জন্য এখানে মাটনটা দেওয়া হয়নি, মাছ দিয়েই হয়েছে। আর আমার ছেলে দেখো কি সুন্দর শুয়ে শুয়ে, মানে একদম ঠাকুরের মতন ওর ভাইয়ের কোলে শুয়ে, ওর মামার কোলে শুয়ে ও খাচ্ছে ভাত। দেখো কত চাবিয়ে, মানে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ও লাস্টে দিতে দেরি হচ্ছে যেন ও নিজের হাতটাই ওকে মানে খেয়ে ফেলছিল। যাই হোক, ওগুলো তো হয়ে গেল। তারপরে পাশের বাড়ির থেকে মা চাল কুটে নিয়ে এসেছিলো। আমি এসছি, ভাইও আবার চলে যাবে, এই সূত্রে বাবা বলেছে পিঠা হবে। তো আমার মা খুব একটা পিঠাপুলি করতে পারে না, মানে ছোটোবেলার থেকে দেখে আসছি আমার বাবাকেই করতে এগুলো। ভালো ভালো রান্না বললো, আমার বাবা কিন্তু দারুণ রান্না করতে পারে। আর এদিকে দেখো আমার বাবা কি সুন্দর বসে পিঠা করছে। আর এই যে দেখো এখানে আছে 11 কেজি দুধ। তো দুধ নিয়ে আসার পরে ওখানে হয়েছিল ভিজানো পিঠা। তোমরা ওই সরার পিঠা করে তারপরে যে দুধে ভিজায় ওই পিঠাটা আমরা বলি ভিজানো পিঠা, মানে আমি ছোটোবেলার থেকে ওই নামেই চিনে এসেছি। তো এদিকে দেখো মালপোয়া হচ্ছিলো, এটা চিনির মালপোয়া। আর এটা দেখো ফার্স্টে হয়েছে, এটা কি শক্ত, মানে আমি ভাঙতে পারছিলাম না, এত শক্ত হয়েছিল প্রথমবারটা, বাদ বাকিগুলো খুব সুন্দর হয়েছিল।
হ্যাঁ,
আমরা এখন নদীতে যাচ্ছি
ওই এখন নদীতে যাচ্ছি
স্নান করতে।
নদীতে যাচ্ছিস
হ্যাঁ,
স্নান করতে।
স্নান করতে? আচ্ছা
হ্যাঁ,
এই নদীতে যে তোর দিদা মা দুইটা কানের হারাইছে।
বন্ধুরা
চলো বন্ধুরা আমরা যাই।
সঙ্গে
হ্যাঁ,
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাতটা ছাড়ো,
পুরা কালো আসতেছে এই সাইড থেকে,
আরে রোদ্রে যে ওই পাশে যে
ছাড়ো, কিচ্ছু না, কারো
রিফ্লেক্ট করতেছে।
হাতে ছাড়ো, তাহলে চালু করে হাতে ছাড়,
এই সময় ছবি খুব ভালো আসে।
ভয় পাচ্ছে নাকি?
জিন্স वाला প্যান্ট পহনে হো।
কি বেড়া দিয়ে দিছে
ভুট্টা চাষ করতেছে না?
ওটা দেখছিস?
কারা করতেছে ভুট্টা চাষ বলতো? সুপ্রিয়ার মা জমি লিজে নিয়ে তারপর করতেছে।
এই যে নদীতে আইতে বলছি।
কোথায় আসছো তুমি?
নদীতে আসছে।
নদীতে।
নদীতে এসে পড়ছো? এখন কি স্নান করবা?
হ্যাঁ, জামা থামা শুনবো।
ঠিক আছে, জামা টামা খুলবা, তারপর স্নান করবা।
জামা খুলে স্নান করাও।
একে ঢিল মারো একটা মাঝখানে ওকে।
বেশি না, বেশি না কিন্তু। সোজা যাও, সোজা যাও, সোজা যাও, এইদিকে যাও না,
কি গো, জল গরম হয় নাই?
হ্যাঁ, তুমি জল গরম চাচ্ছ?
সোজা যাও, সোজা যাও, কিচ্ছু হবে না।
কি তোমার পাটা খোল, পাটা খোল, পাটা খোল। হ্যাঁ হ্যাঁ,
ইয়ে!
কেমন? এই ঢুকতে আসো, আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো, কিচ্ছু হবে না, আসো, আসো।
ওকে প্রথমবার নাকি?
হ্যাঁ, প্রথমবার
যাচ্ছে।
ওর বাবার সাথে ও। সোজা সোজা, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, বাঁ সাইডে চাপো একটু, বাঁ সাইডে চাপো, বাঁ সাইডে।
হ্যাঁ, যে আরেকটু ডান দিকে।
হ্যাঁ, সোজা যাও।
ওকে নিয়ে ডুবো না কিন্তু।
রেডি? না, নাকটা চিপা দাও, নাকটা চিপা দাও, নাকটা চিপা দাও, দিয়ে দিব, নাকটা চিপা দাও, দিয়ে দিব।
না, কানে জল দেওয়ার দরকার নেই।
এই তো, কোনো ব্যাপার না, ওইটুক জল খাবি প্রথমবারে, প্রথমবারে এইটুক জল খাইতেই লাগে।
একবার কিন্তু যাওয়া যাবে না,
আরেকবার দে, আরেকবার দে।
এখন না, একটু পরে দাও।
আচ্ছা যা
ওকে বলে দিও না তো জল খাবে। এ মামা, এটা বড় সুইমিং পুল, তাকাই দেখ কত বড়।
এটা বড় সুইমিং পুল মামা। কোলে আসো, কোলে আসো, কোলে আসো, ভয় লাগবে তো।
এ ওই মেয়ে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ভয় পেতে না, ভয় পেলে হ্যাঁ, আমার নাকটা চিপা ধরো, নাকটা চিপা ধরো, নাকটা চিপা ধরো, উঠবে না। আচ্ছা আচ্ছা, নাক মুখটা বন্ধ করবো আমি,
এইটাই লাস্ট, এইটাই লাস্ট। তোর না ভাল লাগতেছিল?
দুবার নামবো, উঠবো আর নামবো। হ্যাঁ হ্যাঁ, ভালো চলে যাবো, নাহলে এই নোংরা হয়ে যাবো।
ভালো জলে দাও,
একটু আগায় যাও না, সামনের দিকে আগায় যাও, ভয় নাই।
সামনে কম জল আছে,
বাস বাস বাস, আর আগাইতে হবে না।
হ্যাঁ, না ধরো, মুখ বন্ধ করো, মুখ কান জল ঢুকবে না। হ্যাঁ
মুখ খুলবি না।
হয়ে গেছে,
হারাইলা
যাবো যাবো যাবো, হয়ে গেছে তো, আর কান্দে না।
খালি গানা বন্ধ।